ভর দুপুরবেলা আইছি সরিষা খেতে, যে আমাদের এখানে সরিষা ফুটছে সে জিনিসটা দেখার জন্য। আর এই সিজনে সবসময় সরিষা ফুল ফোটে আর এটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। বাট আনফর্চুনেটলি আমি জানি না এখন আমাদের এখানে কৃষকরা খুব কম পরিমাণে সরিষা করছে। এই যে আমার পিছনে যে এরিয়াটা দেখতেছেন, কিছু জায়গা আছে মরিচ করছে, কিছু জায়গা আছে সরিষা করছে, কিছু জায়গা আছে আলু করছে। তো সরিষার পরিমাণটা খুব বেশি কম। মানে আমি বুঝতেছি না যে এমন কেন হইতাছে, লাইক I don't know. তারপরও এই সেই সরিষা যে ফুলটা এখন অনেকটা বড় হয়ে গেছে, এর আগে আরো ছোট ছিল। তো ছোট যখন থাকে তখন আসলে সরিষাটা দেখতে অসাধারণ ভালো লাগে। আমি এখন সরিষা ক্ষেতের আইল বলে আমাদের ভাষায়, সেই আইলের পাশ মাঝ দিয়ে যাচ্ছি। তো জাস্ট অসাধারণ লাগতেছে। আর সরিষার যে একটা ঘ্রাণ, কি বলবো ভাই, অসাধারণ। আমি যেহেতু সূর্যের এগেনস্টে আছি সেজন্য ভিডিওর ফুটেজটা তেমন সুন্দর লাগতেছে না আমি জানি, বাট আমি যখন এভাবে ঘুরবো দেন এত পরিমাণ সুন্দর লাগবে সরিষা। আর এখানে যখন আমরা ছবি তুলি বা ফটোগ্রাফি করি, অনেক সুন্দর হয় ছবিগুলো। যদিও আমি এখন একা আছি, আমার ছোট বোনরে আনছিলাম আমার ভিডিওটা করে দেওয়ার জন্য, বাট ফিল পাই নাই আর কি। ওই যে আমার পিছনে দেখেন অনেক পরিমাণে সরিষা আছে, কিন্তু অনেক দূরে। এত দূরে আসলে এই ভর দুপুরবেলা যাওয়াটা সম্ভব না আর কি। আরেকটা জিনিস আপনারা সরিষা খেতে আসলে লক্ষ্য করতে পারবেন, সেটা হচ্ছে মৌমাছি। তো মৌমাছি এখান থেকে ফুল থেকে মধু আহরণ করে, সে দৃশ্যটা অসাধারণ লাগে। বাট আমি কেন জানি আজকে একেবারে মধু মানে মৌমাছি মধু আহরণ করতেছে এইরকম দৃশ্য রেকর্ড দিতে পারি নাই, এই জন্য আমি আজকে দেখাতে পারলাম না। আর কি বলবো, অসাধারণ লাগে গ্রামের অপরূপ দৃশ্য। আর সেটা হচ্ছে গ্রাম বাংলা, যেটা আমি বর্তমানে অবস্থান করছি ভৈরবে, ভৈরবের কালিকা প্রসাদের একটা গ্রামের খেতে। তো ভালোই লাগলো আজকে। আর সত্যি বলতে আমি আরও সুন্দরভাবে আপনাদের এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করছিলাম, আনফর্চুনেটলি পারিনি। সো নেক্সট টাইম আবার ট্রাই করব। বাই।